কোরআন তেলাওয়াত শুদ্ধ না, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলেই নামাজ চালাই দেয়, রুকুতে যেও সুবহানাল্লাহ, সেজদায় যেও সুবহানাল্লাহ, আবার হাত বেঁধেও সুবহানাল্লাহ। ওই যে যে হাদিস শুনছে, যদি কোনো ব্যক্তি কোরআন তেলাওয়াত না পারে তাহলে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার অন্তত এতটুকু বলে যদি নামাজ পড়ে আল্লাহ কবুল করে নেবে। ওই এক হাদিস শুনে ওইভাবেই সারা জীবন চালিয়ে দিচ্ছে।
আপনার উম্মতের মধ্যে যারা রমজান মাস পেয়েছে, কিন্তু রমজান মাস পাওয়ার পরেও তার জীবনের গুনাহগুলোকে আল্লাহর কাছ থেকে ক্ষমা করিয়ে নিতে পারল না, ওই ব্যক্তি যেন ধ্বংস হয়ে যায়। আল্লাহর রসুল দেরি করেন নাই, সাথে সাথে আল্লাহর রসুল বলেছেন আমিন। আচ্ছা বলেন তো, আল্লাহর রসুলের দোয়া কি কখনো বিফলে যায় নাকি?
না, আল্লাহ রসুল দোয়া করলে সাথে সাথে কবুল হয়ে সামনে আসতেছে।
রমজান মাস
এতদিন চিনির দাম ছিল পঞ্চাশ টাকা, এখন কেমনে এটাকে আশি টাকা বানানো যায়? ডিমের হালি ছিল হচ্ছে তিরিশ টাকা, এটাকে কেমনে পঞ্চাশ টাকা বানাবো? আবার রমজান মাস আসতেছে, এতদিন সোলার কেজি ছিল দেখা গেল ষাট টাকা, এইটাকে কেমনে আমি আশি নব্বই টাকা বানাইতে পারি? চালের দাম ছিল পঞ্চাশ টাকা, এইটাকে আমি কেমনে আশি টাকা বানাবো? এরকম ব্যবসায়ী আমাদের সমাজে আছে না নাই? মানে আমার ভিতরে কি দোষ ত্রুটি আছে এইগুলো তো আমি নিজে ভালো করেই জানি।
আছে।
এইগুলা খাতায় লিস্ট করবেন এক একটা রমজান মাস আসার আগেই, আজকেই করবেন লিস্ট যে আমার ভিতরে খারাপ অভ্যাস কি কি আছে। এবার আসেন রমজানের প্রস্তুতি আমাদের কেমন হওয়া দরকার। প্রত্যেকটা জিনিসের একটা প্রস্তুতি আছে, আছে না নাই? আপনি যখন কোথাও সফরে যাবেন, সফরে যাওয়ার আগে আমাদের প্রস্তুতি আছে না যে আমি কয়দিন থাকব, কি করব, কি পোশাক পরিধান করব, সেখানে গেলে আমি কি খাবো, এই সকল প্রস্তুতি আমাদের থাকে। আবার আপনার বাড়িতে যখন মেহমান আসবে, আপনি যখন শোনেন যে না আমার বাড়িতে একজন নতুন মেহমান আসতেছে কিংবা আমার বিয়াই আসতেছে, জামাই আসতেছে, তখন আপনি দুই তিন দিন আগের থেকে প্রস্তুতি নেওয়া শুরু করেন। ঘর বাড়ি গুছানো, নতুন চাদর বিছানো, তারপরে নতুন আইটেমের খাবার দাবার রান্না করা, আলাদা একটা প্রস্তুতি আমাদের তৈরি হয় একজন মেহমান আসলে। তো দুনিয়ার একজন মেহমান আসলে যদি আমাদের প্রস্তুতি এত বেশি হয়, এত এত ধরনের প্রস্তুতি হয়, তাহলে আল্লাহর পক্ষ থেকে যেই মেহমান রমজান মাস আমাদের কাছে আসতেছে, সেই রমজান মাসের প্রস্তুতির দরকার আছে না নাই? আছে। দুনিয়ার অন্য মুসলিম কান্ট্রিগুলোতে রমজান মাস আসলে তাদের সাড়া বা তাদের আনন্দ, তাদের রমজান মাসকে গ্রহণ করার যে উৎফুল্লতা সেটা ভিন্ন ধরনের থাকে। রমজান মাস উপলক্ষে তাদের সব কিছুর দাম কমিয়ে দেওয়া হয় যে রমজান মাস মহান একটি মাস, এই মাসে মানুষজন রোজা রাখবে, ইবাদত বন্দেগী করবে, সেই হিসেবে তার প্রস্তুতি গ্রহণ করে। তাদের ঘরে পরিবারে সব জায়গায় একটা রমজানের আমেজ বিরাজ করে। আর আমাদের কোন দিক দিয়ে রমজান আসে আর কোন দিক দিয়ে চলে যায় অনেক বান্দার এইটা খবরও নাই। প্রিয় ভাইয়েরা, এইটা মোটেও উচিত না। রমজান মাসের গুরুত্ব মহত্ব আমাদেরকে বুঝতে হবে। এই রমজান মাসের প্রস্তুতি তিন ধরনের হয়ে থাকে। কয় ধরনের? তিন ধরনের। একটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রস্তুতি। আল্লাহ তাআলাও রমজান মাসকে কেন্দ্র করে প্রস্তুতি গ্রহণ করেন। আল্লাহ তাআলা কি প্রস্তুতি গ্রহণ করেন?
আল্লাহর এক নম্বর প্রস্তুতি হচ্ছে আল্লাহ তাআলা রমজান মাসকে কেন্দ্র করে নতুন নতুন অফার প্রদান করেন। দুনিয়াতে যত বিজনেসম্যান আছে সবাই বিভিন্ন উপলক্ষে যেমন বিভিন্ন অফার প্রদান করে থাকে, অমুক মাসে এইটা কিনলে এত টাকা ছাড় আছে, এত টাকা আপনি লাভ করতে পারবেন। আল্লাহ তাআলা অন্য কোনো মাসে এত অফার দেন না, রমজান মাসকে কেন্দ্র করে বান্দাকে যত অফার দিয়ে থাকেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বান্দার নেক আমলগুলোকে বাড়িয়ে দেন। রমজান মাসে বান্দা যদি অল্প আমল করে, সেই অল্প আমলকে কয়েক গুণ পর্যন্ত বাড়িয়ে দেওয়া হয়। হাদিস শরীফের ভিতরে এসেছে, রমজান মাসে বান্দা যদি একটি নফল ইবাদত করে তাহলে বান্দাকে সুন্নাতের সমান সওয়াব দিয়ে দেওয়া হয়। আবার যদি একটা সুন্নাত ইবাদত করে তাহলে তাকে একটি ফরজের সমান সওয়াব দেওয়া হয়। এই যে যে একটা আমলকে আরেকটা আমলে কনভার্ট করে দেওয়া, আপনি রমজান মাসে একটি সুন্নাত ইবাদত করলে ফরজের সমান সওয়াব পেয়ে যাচ্ছেন, নফল ইবাদত করলে সুন্নাতের সমান সওয়াব পেয়ে যাচ্ছেন। এইটা হচ্ছে রমজান মাস উপলক্ষে আল্লাহ তাআলার প্রদত্ত অফার। এইটা একমাত্র রমজান মাসেই পাওয়া যাবে, অন্য কোনো মাসে এটা পাওয়া যাবে না। ঠিক কি না? অন্য মাসে পাওয়া যাবে না। আবার এই মাসে এমন রাত আল্লাহ তাআলা দিয়ে রেখেছেন। আল্লাহ তাআলা বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ তাআলা বলছেন, শোনো, রমজান মাসে আমি তোমাদের জন্য একটি রাত দিয়েছি, যেই মাস যেই যেই রাতে আমি আল্লাহ কোরআনকে তোমাদের মাঝে অবতীর্ণ করেছি, সেই রাত হচ্ছে কদরের রাত। এটা রমজান মাসে আমি আল্লাহ দিয়ে রেখেছি। সুতরাং এই মাসে যদি তোমরা ইবাদত বন্দেগী করো তাহলে লাইলাতুম খায়রুম মিন আলফি শাহর, এই এক রাতে ইবাদত করা এইটা হাজার রাত ইবাদত করার চাইতেও উত্তম। সুবহানাল্লাহ। অন্য হাজার যে রাত আছে, হাজার মাস আছে, হাজার দিন আছে, হাজার হাজার বছর, সেইটা ইবাদত করলে যে সওয়াব পাওয়া যাবে, তোমরা যদি এই রমজান মাসের শবে কদরে যদি ইবাদত করো, এই রাতটাকে যদি কাজে লাগাও, তাহলে আমি আল্লাহ সেই পরিমাণ সওয়াব তোমাদেরকে দিয়ে দিব। সুবহানাল্লাহ। এটা হচ্ছে আল্লাহ তাআলার এক নম্বর প্রস্তুতি, বান্দার নেক আমলকে কয়েক গুণ বৃদ্ধি করে দেন। দুই নম্বর আল্লাহ তাআলার প্রস্তুতি হচ্ছে এই মাসকে কেন্দ্র করে এই মাসের সম্মানের খাতিরে শয়তানকে আল্লাহ তাআলা বেঁধে রাখেন। আর তিন নম্বর হচ্ছে আল্লাহ তাআলা শুধুমাত্র শয়তানকেই বেঁধে রাখেন না, যত বদ জিন আছে, খারাপ জিন আছে, তাদেরকেও আল্লাহ বেঁধে রাখেন।
হাদিস শরীফের ভিতরে এসেছে, ইদা দাখালা রমাদান সিলসিলাতিশ শায়াতিন, যখন রমজান মাস প্রবেশ করে তখন আল্লাহ তাআলা সব শয়তানদেরকে শিকলবদ্ধ করে ফেলেন। শয়তানরা আর বাইরে ঘোরাফেরা করতে পারে না, পুরা রমজান মাসে তাদেরকে শিকলবদ্ধ করে রাখা হয়। সুবহানাল্লাহ। এটা হচ্ছে আল্লাহ তাআলার দুই নম্বর প্রস্তুতি। আল্লাহর তিন নম্বর প্রস্তুতি হচ্ছে রমজান মাস যখন চলে আসে, রমজান মাস উপলক্ষে জাহান্নামের সব দরজাগুলোকে বন্ধ করে দেওয়া হয় আর জান্নাতের রহমতের দরজাগুলোকে বান্দার জন্য খুলে দেওয়া হয়। সুবহানাল্লাহ। হাদিস শরীফের ভিতরে এসেছে, ইদা দাখালা রমাদান ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, যখন রমজান মাস প্রবেশ করে তখন জান্নাতের সব দরজাগুলো খুলে দেওয়া হয়। ওয়া গুল্লিকাত আবওয়াবুন নার, আর শুধুমাত্র জান্নাতের দরজা খুলে দেওয়া হয় না, বরং জাহান্নামের যেই দরজাগুলো আছে সেইগুলাকেও বন্ধ করে দেওয়া হয়। তার মানে বান্দা যাতে সুন্দরভাবে রমজানের রোজাটা পালন করতে পারে, তার যাতে কোনো কষ্ট না হয়, তার উপরে যেন আল্লাহর পক্ষ থেকে রহমত বর্ষিত হয়, সে যাতে রহমতের ভাগিদার হতে পারে, এই প্রস্তুতি আমাদের জন্য গ্রহণ করেন কে? আল্লাহ। সুতরাং আল্লাহর একটা প্রস্তুতি রমজান মাস কেন্দ্রিক থাকে। এটা হচ্ছে এক নম্বর ধরন প্রস্তুতির। প্রস্তুতির দুই নম্বর ধরন হচ্ছে দুনিয়াদার বান্দাদের প্রস্তুতি। আল্লাহর তো একটা প্রস্তুতি আছে, বান্দারও প্রস্তুতি আছে না? আছে। তা বান্দার ভিতরে আবার কিছু বান্দা আছে দুনিয়াদার, যারা দুনিয়া ছাড়া আর কিচ্ছু বোঝে না, তাদেরও রমজান মাস কেন্দ্রিক একটা প্রস্তুতি থাকে। তাদের কি প্রস্তুতি? যে রমজান মাস সামনে আসতেছে, এতদিন চিনির দাম ছিল পঞ্চাশ টাকা, এখন কেমনে এটাকে আশি টাকা বানানো যায়? ডিমের হালি ছিল হচ্ছে তিরিশ টাকা, এটাকে কেমনে পঞ্চাশ টাকা বানাবো? আবার রমজান মাস আসতেছে, এতদিন ছোলার কেজি ছিল দেখা গেল ষাট টাকা, এইটাকে কেমনে আমি আশি নব্বই টাকা বানাইতে পারি? চালের দাম ছিল পঞ্চাশ টাকা, এইটাকে আমি কেমনে আশি টাকা বানাবো? এরকম ব্যবসায়ী আমাদের সমাজে আছে না নাই? আছে। এইটা হচ্ছে এই সকল দুনিয়াদারদের প্রস্তুতি। তারা চিন্তা করে না রমজান মাসে মানুষ আল্লাহর ইবাদত করবে, তাদেরকে কিভাবে একটু ছাড় দেওয়া যায়, তাদেরকে কিভাবে একটু তাদের উপরে করুণা করা যায়। আমার আল্লাহ যেহেতু বান্দার উপরে এই মাসে রহম করেন, তাহলে আমি বান্দা হয়ে আর একজন বান্দার প্রতি আমি একটু কিভাবে করুণা করতে পারি, এই চিন্তা তাদের থাকে না। বরং তারা চিন্তা করে মানুষ রমজান মাসে তো এমনিতেই সব কিছু কিনতে হবে, সুতরাং চড়া মূল্য আমি কিভাবে এখান থেকে গ্রহণ করতে পারি, এই প্রস্তুতি তাদের থাকে। আবার এই যে সিনেমা ইন্ডাস্ট্রিগুলোতে তারাও প্রস্তুতি গ্রহণ করে যে রমজান মাস চলতেছে, রমজানের পরেই তো ঈদ আসবে, ঈদ উপলক্ষে নতুন কি মুভি এনে বাজারে ছাড়া যায়, মানুষ যাতে ঈদের সময় মুভি দেখতে পারে, নাটক দেখতে পারে, সিনেমা দেখতে পারে, এরকম প্রস্তুতি আছে না নাই? আছে।
এইটা হচ্ছে দুনিয়াদার বান্দাদের প্রস্তুতি, আল্লাহর প্রস্তুতি, দুনিয়াদার বান্দাদের প্রস্তুতি। আবার ইমানদার নেককার বান্দাদেরও একটা প্রস্তুতি থাকে। এখন আমাকে চিন্তা করতে হবে, আমি কি আসলে দুনিয়াদার বান্দা হয়ে প্রস্তুতি নিতে চাই, নাকি একজন নেককার বান্দা হিসেবে আমি প্রস্তুতি নিতে চাই রমজানের জন্য। যদি আপনি নেককার বান্দা হিসেবে, ইমানদার বান্দা হিসেবে যদি রমজানের জন্য প্রস্তুতি নিতে চান, তাহলে এক নম্বর আপনার করণীয় হচ্ছে আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করতে হবে। আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করতে হবে, চাই আল্লাহ তাআলা, এই যে সামনে রমজান আসতেছে, রমজানের মাস আমাদের চলে এসেছে, রমজান শেষ পর্যন্ত পাবো কিনা জানি না, কিন্তু তুমি আমার হায়াতটাকে রমজান পর্যন্ত বৃদ্ধি করে দাও, যাতে করে আমি তোমার এই রমজানের রোজাগুলোকে সুস্থ শরীরে সুন্দরভাবে আমি রাখতে পারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন। সেই রজব মাস থেকে আল্লাহ রসুলের দোয়া শুরু হতো, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আয় আল্লাহ তাআলা, তুমি আমাকে রজব এবং শাবানের বরকত দান করো, ওয়া বাল্লিগনা রমাদান, আর রমজান পর্যন্ত তুমি আমাকে পৌঁছে দাও, যাতে রমজানের যেই মহত্ব আছে, রমজানের যেই বরকত আছে, সেই বরকত আর মহত্ব যেন আমি গ্রহণ করতে পারি, রমজানের ফজিলাত যাতে গ্রহণ করতে পারি। এজন্য আমাকে সুস্থ রেখে রমজানের রোজাগুলো রাখার তৌফিক দাও। সুবহানাল্লাহ। এই দোয়া আমাদের করার দরকার আছে না নাই? আপনি যাতে সুস্থ রেখে সুস্থভাবে রমজানের রোজাগুলো রাখতে পারেন, এজন্য আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করতে হবে যে আল্লাহ তুমি আমাকে তৌফিক দাও, তুমি যদি তৌফিক না দাও তাহলে তো আমি পারবো না রোজাগুলো রাখার। এটা হচ্ছে আপনার ইমানদার ব্যক্তির এক নম্বর করণীয়। দুই নম্বর আপনার প্রস্তুতি হবে নিয়তটাকে আগে থেকে ঠিক করে নেবেন। আমরা নিয়তটা ঠিক করি শুধুমাত্র যেদিন রোজা রাখবো সেহরি খাওয়ার পরে, ওই যে যে আমরা মুখস্থ ছোটোবেলায় একটা নিয়ত করেছি, আমরা শুধুমাত্র মুখস্থ পড়ে ফেললাম, মনে করলাম যে নিয়ত হয়ে গেল। কিন্তু মুখস্থ শুধুমাত্র পড়ার নাম নিয়ত না। আপনার নিয়ত হচ্ছে অন্তরের বিষয়। অন্তরে আপনি কি চিন্তা করছেন, আপনার অন্তরের উদ্দেশ্য কি, আপনি আসলে কি উদ্দেশ্য রোজা রাখছেন, কাকে খুশি করার জন্য রোজা রাখছেন, আপনার অন্তরের ভিতর থেকে অনুভূতিটা কি, এইটার নামই হচ্ছে নিয়াত। সুতরাং রমজান আসার আগে থেকেই আপনাকে নিয়ত করতে হবে যে আমি রমজান মাসের রোজাগুলো রাখতে চাই। কিভাবে রাখতে চাই? আল্লাহর সাথে আপনার কন্ট্যাক্ট হবে, আল্লাহর সাথে আপনার কানেকশন হবে, আল্লাহর সাথে আপনার দিলের সংযোগ হবে। আপনি আল্লাহর কাছে আপনার মনের ইচ্ছাগুলো বলবেন, আকাঙ্ক্ষা প্রকাশ করবেন, এইটার নামই হচ্ছে নিয়াত। সুতরাং রমজান মাস আসার আগেই একজন মুমিন বান্দার প্রস্তুতি হচ্ছে তার নিয়তটাকে সে আগে থেকেই আল্লাহর জন্য ঠিক করে নিবে।
এটা হচ্ছে দুই নম্বর প্রস্তুতি। তিন নম্বর প্রস্তুতি হচ্ছে রমজান মাস আসতেছে, এটা একটা পবিত্র মাস। সুতরাং এই পবিত্র মাসের ফজিলাত এবং মর্যাদা যদি আপনি গ্রহণ করতে চান, তাহলে আপনার নিজের ভিতরে যে খারাপ দিকগুলো আছে, যে পাপের দিকগুলো আছে, এই সবগুলা ধুয়ে মুছে পরিষ্কার করে নিজেকে রমজানের জন্য প্রস্তুত করতে হবে। আমাদের ভিতরে পাপ, অন্যায় এগুলো আছে না নাই? কি সবাই মনে হচ্ছে পীর সাহেব আমরা, পাপ আছে না নাই? আছে। নিজেদের ভিতরে অনেক গুনাহ আছে, অনেক পাপ আছে। এই পাপগুলোকে ধুয়ে মুছে রমজানের আগে পরিষ্কার করতে হবে। আল্লাহর কাছে বলতে হবে, রব্বুল আলামিন, জীবনে কত অন্যায় করেছি, কত ভুল করেছি, কত অপরাধ করে ফেলেছি, জেনে করে ফেলেছি, না জেনে করে ফেলেছি, তোমার অবাধ্য হয়েছি। তুমি যেই অন্যায়গুলো থেকে বিরত থাকতে বলেছ, তারপরেও সেই অন্যায়গুলো করে ফেলেছি। আয় আল্লাহ তাআলা, রমজান মাস আমাদের সামনে এসে উপস্থিত হচ্ছে, এরকম কুলুষিত অন্তর নিয়ে আমি রমজান মাসে প্রবেশ করতে চাই না। সুতরাং তোমার খাস মহিমায় আমার হৃদয়টাকে পরিষ্কার করে তুমি আমাকে পাপ মুক্ত করে দাও। এই দোয়া আল্লাহর কাছে করতে হবে, আল্লাহর কাছে তওবা করতে হবে। রমজান আসার আগেই আমাদেরকে রাতের বেলা চোখের পানি ফেলে রবের দরবারে তওবা করতে হবে। আল্লাহর কাছে নিজের গুনার জন্য ক্ষমা চেয়ে নিজেকে পবিত্র করে ফেলতে হবে। এজন্য আমাদের নিজের ভিতরে যেই পাপগুলো আছে, খারাপ অভ্যাসগুলো আছে, এইগুলো আগে থেকেই নিজেকে চিহ্নিত করতে হবে যে আমার ভিতরে খারাপ অভ্যাস কি আছে। কি খারাপ অভ্যাস আছে না আমাদের অনেকের আছে? বিভিন্ন পাপের খারাপ অভ্যাস আমাদের ভিতরে আছে। আগে থেকে এগুলো চিহ্নিত করেন যে আমার ভিতরে কি খারাপ অভ্যাস আছে। আমি প্রতিবেশীর সাথে ভালো আচরণ করি না, আত্মীয় স্বজনের সাথে আমি ভালো আচরণ করি না, মানুষকে আমি ধোকা দেই, মানুষকে আমি ঠকাই, মানে আমার ভিতরে কি দোষ ত্রুটি আছে এগুলো তো আমি নিজে ভালো করেই জানি। এইগুলা খাতায় লিস্ট করবেন এক একটা রমজান মাস আসার আগেই, আজকেই করবেন লিস্ট যে আমার ভিতরে খারাপ অভ্যাস কি কি আছে। আমি কি মানুষের সাথে খারাপ আচরণ করি? আমি কি আত্মীয় স্বজনকে ধোকা দেই, আত্মীয় স্বজনের হক আদায় করি না? আমার যে প্রতিবেশী আছে তার হক কি আমি আদায় করি না? আমি কি মানুষকে ঠকাই, মানুষকে আমি ওজনে কম দেই? নিজে তো ভালো করেই জানেন যে আমি কি অপরাধ করি। এইটা নিজে খাতায় লিস্ট করবেন যে আমার ভিতরে এই অপরাধগুলো আছে। এই যে যে লিস্ট করবেন, লিস্ট করার পরে এবার নিজেকে প্রস্তুত করতে হবে। আমার ভিতরে এই দশটা বদ অভ্যাস আছে, দশটা খারাপ অভ্যাস আছে। রমজান মাসকে কেন্দ্র করে, রমজান মাসকে সামনে রেখে আমি এই খারাপ অভ্যাসগুলো থেকে মুক্ত হতে চাই। লিস্ট এক একটা দেখবেন যে আমি তো প্রতিবেশীর সাথে সুন্দর আচরণ করি না। লিস্ট ধরে সাথে সাথে প্রতিবেশীর সাথে যার সাথে ঝগড়া আছে তার সাথে যে আপনার গ্যাঞ্জামটাকে মিটাই ফেলবেন, তাকে সালাম দিয়ে তার সাথে সুন্দর আচরণ করা শুরু করবেন।
আত্মীয় স্বজনের হক নষ্ট করেছেন, রমজান মাস আসার আগেই তার সাথে ফোনে কথা বলে তার সাথে আপনার গ্যাঞ্জামটাকে মিটিয়ে ফেলবেন। তার কাছে আপনি ক্ষমা চাবেন যে দেখো রমজান মাস চলে এসেছে, এই উপলক্ষে তুমি আমাকে ক্ষমা করে দাও, তোমার হকগুলো আমি দিয়ে দিতে চাই। বোনের জমি ফাঁকি দিয়েছেন, বোনকে ঠকিয়েছেন, রমজান মাস আসার আগেই তার হকগুলো আপনি দিয়ে দেন। মানুষের সাথে খারাপ আচরণ করার অভ্যাস আপনার ভিতরে আছে, গালিগালাজ করার অভ্যাস আপনার ভিতরে আছে, লিস্ট ধরে নিজেকে শুধরে মানুষের সাথে আর গালিগালাজ করবেন না। কাউকে যদি কোনোদিন গালি দিয়ে কষ্ট দিয়ে থাকেন, তার হাত ধরে ক্ষমা চেয়ে নিজেকে শুধরে নেন। আপনি যদি ইমানদার হয়ে থাকেন, এইটা আপনার প্রস্তুতি হবে, তাহলেই আপনি রমজানকে গ্রহণ করতে পারবেন। নতুবা রমজান মাস আসলো আবার চলে গেল, আপনার আমার ভিতরে কোনোই পরিবর্তন হলো না, তাহলে আপনি রমজান মাস থেকে কি অর্জন করলেন? অন্য মাসের চাইতে রমজান মাসের সম্মান, মর্যাদা, গুরুত্ব, মহত্ব আল্লাহর কাছে যে বেশি, সেটাকে আপনি কিভাবে গ্রহণ করলেন? এটা হচ্ছে ইমানদার ব্যক্তির তিন নম্বর প্রস্তুতি। ইমানদার ব্যক্তির চার নম্বর প্রস্তুতি হচ্ছে ইমানদার ব্যক্তি আগে থেকে পরিকল্পনা করে, রমজান মাসটাকে আমি কিভাবে ইউটিলাইজ করব, কোন সময়টাকে আমি কিভাবে ব্যবহার করব। আগে থেকে ইমানদার ব্যক্তির প্রস্তুতি থাকে যে আমি সকালবেলা এটা করব, দুপুরবেলা এটা করব, বিকালে এটা করব। আমাদের মধ্যে অনেক ভাইয়েরা আছে, আগেও যেভাবে মাস কাটাতো, রমজান মাস আসলেও কোনো তফাৎ নাই। আগেও একটা লাইন কোরআন শরীফ পড়তো না, রমজান মাস পার হয়ে যায় একটা শব্দ কোরআনের অক্ষর সে পড়তে পারে না। আগে এক রাকাত নফল নামাজ পড়তো না, রমজান মাস এসেছে সে একটা রাকাত নফল নামাজ পড়ে না, আগের মতোই কাটিয়ে দিচ্ছে, আছে না নাই? আগেও জিকির আজগার করতো না, আল্লাহর কাছে দোয়া করতো না, রমজান মাস এসেছে তার ভিতরে কোনো পরিবর্তন নাই, এখনও সে জিকির আজগার দোয়া কলাম করে না। তাহলে আপনি রমজান মাসকে কিভাবে গ্রহণ করলেন? এজন্য রমজান মাসে ইমানদার ব্যক্তির চার নম্বর পরিকল্পনা হচ্ছে, প্রস্তুতি হচ্ছে, ওই ব্যক্তি আগে থেকে পরিকল্পনা গ্রহণ করবে, আগে থেকে রুটিন তৈরি করবে যে আমি সকালটা কিভাবে কাটাবো, বিকাল কিভাবে কাটাবো, আর দুপুরটা কিভাবে কাটাবো। পরিকল্পনা করার দরকার আছে না নাই? আছে। প্রিয় ভাইয়েরা, পরিকল্পনা করতে হবে। আপনি অন্য মাসে তো অনেক কাজ করেছেন, আমরা সারা মাসই তো টাকা পয়সা ইনকাম করি, সারা মাসই তো টাকা পয়সা ইনকাম করি, অথচ আল্লাহ তাআলা আমাকে এই মাসে অফার করছেন যে বান্দা, আমি তোমাকে নেকি দেওয়ার জন্য, তোমার গুনাহগুলোকে ক্ষমা করানোর জন্য আমি আল্লাহ প্রস্তুত আছি। আমার আল্লাহ আপনাকে ডাকছে, অথচ আপনি নিজের গুনাহগুলো ক্ষমা করাতে চান না। হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেম্বারে জুমার দিন খুতবা দিতে উঠবেন। তিনি এসে আল্লাহ রসুলকে তিনটা কথা বললেন। তিনটা কথার উত্তরে আল্লাহ রসুল আমিন বললেন। এই তিনটা জিবরিল আমিন তিনি দোয়া করেন নাই, এই উম্মতের জন্য বদদোয়া করেছিলেন। আল্লাহ আল্লাহ রসুল তার সাথে আমিন বলেছেন।
তার মধ্যে একটা হচ্ছে হযরত জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের মধ্যে যারা রমজান মাস পেয়েছে কিন্তু রমজান মাস পাওয়ার পরেও তার জীবনের গুনাহগুলোকে আল্লাহর কাছ থেকে ক্ষমা করিয়ে নিতে পারল না, ওই ব্যক্তি যেন ধ্বংস হয়ে যায়। আল্লাহর রসুল দেরি করেন নাই, সাথে সাথে আল্লাহর রসুল বলেছেন আমিন। আচ্ছা বলেন তো, আল্লাহর রসুলের দোয়া কি কখনো বিফলে যায় নাকি? না, আল্লাহ রসুল দোয়া করলে সাথে সাথে কবুল হয়ে যায়। তো আল্লাহ রসুল বলেছেন আমিন, তার মানে ওটা কবুল হয়ে গেছে। যেই ব্যক্তি রমজান মাস পেয়েছে কিন্তু আল্লাহর কাছ থেকে তার জীবনের গুনাহগুলোকে ক্ষমা করাতে পারে নাই, ওই ব্যক্তির জন্য ধ্বংস হয়ে যায়। প্রিয় ভাইয়েরা আমার, এবার নিজে একটু চিন্তা করেন, নিজের অন্তরের ভিতরে একটু কথাগুলো ঢুকান, নিজের মস্তিষ্কের ভিতরে কথাগুলো ঢুকান, একটু অনুভব করার চেষ্টা করেন জীবনে কত রমজান অতিক্রম করেছেন, নিজের গুনাহগুলো কি আসলে আমরা ক্ষমা করাতে পেরেছি কিনা। আগের যেই বারোটা মাস আমরা অতিক্রম করলাম, এই বারোটা মাসে আমরা কি প্রস্তুতি গ্রহণ করেছি তেমন তো কোনো আমল করতে পারি নাই। এই যে রমজান মাস আসতেছে, সেই উপলক্ষে আসলেই আমার গুনাহ ক্ষমা করানোর জন্য কোনো পরিকল্পনা আমি করেছি কিনা, কোনো প্রস্তুতি আমি গ্রহণ করেছি কিনা, এইটা নিজের কাছে একটু জিজ্ঞাসা করেন। জীবনে তো সারা জীবন আমরা কাজ করে গেলাম, টাকা ইনকামের পিছনে দৌড়ালাম, রিজিক অর্জনের জন্য দৌড়ালাম, রিজিক দেওয়ার মালিক তো আল্লাহ। আপনি কাজ কম অথবা বেশি করবেন, আপনি যতটুকুই কাজ করেন আপনার ভাগ্যে যতটুকু রিজিক আছে তার থেকে বেশি কি উপার্জন করতে পারবেন নাকি? কি পারবেন না? রিজিক তো দিবে আল্লাহ। সুতরাং নিজে আমাদের প্রস্তুতি গ্রহণ করতে হবে, পরিকল্পনা করতে হবে রমজান মাস থেকে কীভাবে কাটাবো। আপনি কোরআন পড়তে পারেন না, রমজান মাসকে কেন্দ্র করে আপনি টার্গেট নেন যে বাকি মাসে তো এইভাবে সময় হয়ে ওঠে না, রমজান মাসে একটু কাজ কম করে আমি কোরআন শরীফ শেখার আমি চেষ্টা করব। আমি সারা জীবন সাতটা সূরা পারি, পাঁচটা সূরা পারি। অনেক মুরব্বী আছে আমাদের সমাজে, ওই যে যে ছোটোবেলায় মক্তবে যে পাঁচটা সূরা শিখছে, এখন কবরে এক পা চলে গেছে, ওই পাঁচটা সূরার বাইরে আর একটা লাইনও জীবনে শেখে নাই, ওই পাঁচটা সূরা দিয়েই চালাই দিচ্ছে। কোরআন তেলাওয়াত শুদ্ধ না, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলেই নামাজ চালাই দেয়, রুকুতে যেও সুবহানাল্লাহ, সেজদায় যেও সুবহানাল্লাহ, আবার হাত বেঁধেও সুবহানাল্লাহ। ওই যে যে হাদিস শুনছে, যদি কোনো ব্যক্তি কোরআন তেলাওয়াত না পারে তাহলে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার, অন্তত এতটুকু বলে যদি নামাজ পড়ে আল্লাহ কবুল করে নেবে। ওই এক হাদিস শুনে ওইভাবেই সারা জীবন চালিয়ে দিচ্ছে। ওইটা কার জন্য ওই হাদিসটা? ওই হাদিস হচ্ছে যেই ব্যক্তি সবেমাত্র কোরআন পড়া শুরু করেছে, চেষ্টা করে যাচ্ছে, দিন রাত কোরআন শেখার চেষ্টা করে, এই চেষ্টার ভিতরে সে তো এখনও পরিপূর্ণ শেখে নাই, সুতরাং এই সময়টা সে যদি ওইভাবে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার বলে চালায় তাহলে আল্লাহ তারটা কবুল করবে।
কিন্তু আপনার জীবনে আপনি সত্তরটা বছর পার করে ফেলেছেন, আশিটা বছর পার করে ফেলেছেন, এই সময়ের ভেতরে আপনি কত কিছু শিখলেন। কিভাবে ব্যবসা করতে হয় আপনি এটা আপনি ভালোভাবে শিখলেন, কিভাবে ব্যাংকে টাকা রাখতে হয় এটা আপনি শিখেছেন, কিভাবে সন্তান লালন পালন করতে হয় এটা আপনি শিখলেন, মানুষের সাথে কিভাবে রাজনীতি করতে হয় এটা আপনি ভালোভাবে শিখলেন। কিন্তু আল্লাহর কোরআনের একটা আয়াত শেখার আপনার সময় হয় নাই।
আছে না নাই? আছে। আহা, কি করলেন? এইভাবেই কি কবরে চলে যাবেন? এইভাবেই কবরে চলে যাবেন? প্রিয় ভাই, নিজের কাছে প্রশ্ন করেন, নিজেকে বুঝান যে আমরা আসলেই আল্লাহর কাছে যাওয়ার জন্য কতটুকু প্রস্তুত। সুতরাং এই রমজান মাসকে কেন্দ্র করে আমাদের এই প্রস্তুতি গ্রহণ করতে হবে। চার নম্বর। পাঁচ নম্বর হচ্ছে ইমানদারের প্রস্তুতি। শুধুমাত্র ইবাদত বন্দেগি এটা তো হবেই, সেই সাথে তার ফিজিক্যাল প্রস্তুতিও থাকবে, অর্থনৈতিক প্রস্তুতিও থাকবে। রমজান মাসের আগের থেকে আমাদের প্রস্তুত নেওয়ার দরকার ছিল যে রমজান মাস আসতেছে, রমজান মাসে যেহেতু আমি কাজ কম করব, তাহলে রমজান মাসে আমি সংসারটা কিভাবে চালাবো সেই অনুযায়ী আপনার কিছু টাকা জমিয়ে রাখা কিংবা কিছু খাদ্যদ্রব্য জমিয়ে রাখা, এটা আমাদের আগে থেকে উচিত ছিল। এবং রমজান মাসে যাতে আমি সুস্থ থাকতে পারি সেজন্য আমাদেরকে খাবার দাবারও এমনভাবে গ্রহণ করতে হবে যাতে আমি অসুস্থ হয়ে না পড়ি। রমজান মাস আসলে আমাদের মানে বিষ খাওয়া আরও বেশি করে শুরু হয়। মানে এমনি মাসে সাধারণ ন্যাচারাল খাবার খাইলেও রমজান মাসে যে ইফতারির সময় ভাজা পোড়া যত ধরনের তেলে ভাজা জিনিস আছে এই সব আমরা এমনভাবে খাই, শেষ পর্যন্ত গ্যাস্ট্রিক হয়ে আর রোজা রাখার কোনো উপায় থাকে না। প্রিয় ভাই, এগুলো তো ক্ষতিকর, অথচ এইগুলো আমরা রমজান মাসে আরও বেশি করে খাই। সব ডাক্তারের কাছে জিজ্ঞাসা করেন, সব ডাক্তাররা বলবে যে এইগুলা চরম লেভেলের ক্ষতিকর। মানে সয়াবিন তেল তো এমনিই ক্ষতিকর, আর তার সাথে আবার এইটাকে ভেজে পুরা মানে বিষ করে ফেলাই আমরা এটাকে। অথচ আমরা যদি রমজান মাসের ইফতারিতে সুন্দর খাবার খাই, আপনি একটা কলা খান, খেজুর খান, একটু পানি খাইলাম, একটু ফলমূল খাইলাম, তাতে কি ইফতারি হয় না আমাদের? কিন্তু আমরা এই ক্ষতিকর দ্রব্যগুলো খাই। সুতরাং আমি যেই কাজ করলে আমার শরীর অসুস্থ হয়ে পড়বে, রমজানের রোজা আমি ঠিকমতো রাখতে পারবো না, ওই ধরনের খাবার থেকে বিরত থেকে আমাদেরকে সুস্থ থাকার চেষ্টা করতে হবে। ছয় নম্বর হচ্ছে শুধুমাত্র নিজে প্রস্তুতি গ্রহণ করলেই হবে না, আপনার পরিবারেও রমজানের একটা আমেজ তৈরি করে ফেলতে হবে। যে রমজান মাস আসতেছে, আপনার যারা যারা ছোট বাচ্চা কাচ্চা আছে তারাও যেন বোঝে না রমজান মাস আসতেছে, একটা আনন্দ ঘন পরিবেশ যেন আপনার পরিবেশে তৈরি হয়, আপনার পরিবারে যাতে তৈরি হয়। ছোট বাচ্চারাও যেন বোঝে যে না, আমার বাবা মা রোজা রাখতেছে, আমিও আনন্দে আনন্দে রোজা রাখি। আপনি বিদেশে, তুরস্কে, তারপরে সৌদি আরব, বিভিন্ন দেশে তারা রমজান মাস আসলে তাদের বাড়িতে লাইটিং করে, তারপরে বিভিন্ন রমজানের বিভিন্ন কার্ড টার্ড এইগুলা তারা বাড়ি ঘর সাজিয়ে মানে আলাদা একটা প্রস্তুতি তাদের থাকে।
অথচ আমাদের রমজান মাস এসে আমাদের ভিতরে কোনো অনুভূতিই নাই যে কবে আমাদের কি শুরু হচ্ছে। নিজের পরিবারের ভিতরেও সন্তানদের সাথে এটা নিয়ে আলোচনা করবেন যে এই যে পরশুদিন থেকে রমজান শুরু হচ্ছে, কালকে থেকে রমজান শুরু হচ্ছে, এইভাবে আমরা রোজা রাখবো, এইভাবে রোজা রাখতে হয়, তাদের সাথে কথা বলেন। প্রিয় ভাইয়েরা, এই জন্য আমরা একজন ইমানদার ব্যক্তির প্রস্তুতি হচ্ছে সে পরিবারেও এই পরিবেশ তৈরি করবে। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলকে রমজান মাস কেন্দ্রিক প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করেন এবং রমজান মাসে আমরা চেষ্টা করব অন্যদেরকে ইফতার করানোর, মানে নিজেরা তো আমরা রোজা থাকবই, কিন্তু আমরা অন্যদেরকেও ইফতার করানোর চেষ্টা করব। সামাজিক যে কর্মকাণ্ডগুলো আছে এগুলোও আমরা বেশি করার চেষ্টা করব। আপনি যারা আলেম ওলামা আছে কিংবা দিনদার মুত্তাকি নামাজি আছে তাদেরকে আপনি ইফতার করানোর চেষ্টা করবেন। যারা পথচারী আছে তাদেরকে ইফতার করানোর চেষ্টা করবেন। আপনার আশেপাশে যারা গরিব মিসকিন আছে তাদেরকে ইফতার করানোর চেষ্টা করবেন। আপনার আশেপাশে যে সকল আপনার প্রতিবেশী আছে, সে হোক বড় লোক কিংবা গরিব, আপনি চিন্তা করবেন না যে ও তো বড় লোক এই জন্য ওর বাড়িতে কি ইফতার দিব নাকি। না, সে বড় লোক হোক, তার পাঁচতলা বাড়ি থাকুক, আপনার একতলা বাড়িও না থাক, কিন্তু আপনার তার বাড়িতে আপনি একটু ইফতারি পৌঁছে দিবেন। কারণ ইফতারি তার বাড়িতে দিলে সওয়াব আছে না নাই? আপনি একটা খেজুর দেন। আল্লাহ রসুল বলেছেন তোমার যদি কোনো সামর্থ্য না থাকে তাহলে তুমি একটা খেজুর দিয়ে ইফতারি করাও, যদি তোমার সেটাও সামর্থ্য না থাকে তাহলে তুমি অন্তত সাদা পানি হলেও সেটা দিয়ে তুমি আরেকজনকে ইফতার করাও। তাহলে দেখেন কতটা গুরুত্বপূর্ণ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান ফাত্তারা সাইমান কানা লাহু ইতকু রাকাবাতিন মিনান নার, যে ব্যক্তি আরেকজন রোজাদারকে ইফতার করালো আল্লাহ তাআলা তাকে জাহান্নামের আগুন থেকে মুক্ত করে দিবেন। সুবহানাল্লাহ। অথচ আমরা ইফতারি নিয়ে যে কত ভেজাল আমাদের ভিতরে, আমরা ইফতারি করাইতেই চাই না, ইফতারি করাইতেই চাই না, এত মানে আমরা এই করি কেন? সুতরাং আমরা চেষ্টা করব ইফতারি করানোর। ইফতারি নিয়ে গ্যাঞ্জাম ফাসাদ এইগুলা কখনো করবেন না। আপনার সামর্থ্য অনুযায়ী আপনি যদি তিরিশ দিনই ইফতারি করাতে পারেন, আপনার আশেপাশের লোকজন গরিব ফকির মিসকিন তাদেরকে আপনি দেওয়ার চেষ্টা করবেন। প্রিয় ভাইরা, এ ব্যাপারে আমরা বিস্তারিত সামনের জমায় কথা বলবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলকে বোঝার, আমল করার, রমজানকে আমাদের হৃদয়ে ধারণ করার এবং সেই অনুযায়ী আমল করার তৌফিক দান করেন। হাদা মা ইলমি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।